আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আনন্দের সাথে বলতে হচ্ছে, নতুন করে দুবাইয়ের জন্য ইউনাইটেড আরব আমিরাত ইউএই, সো তাদের জন্য যারা দুবাই যেতে চাচ্ছেন তাদের জন্য নতুন ডিমান্ড লেটার পেয়েছি আমরা। ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানি ইউএই, এদের অসংখ্য লোক লাগবে, যেটা এই অক্টোবর মাসের উনিশ তারিখে ইন্টারভিউ হবে। আমাদের যে ট্রেড সমূহগুলো আছে এখানে কাজের ধরন security guard, airport cleaner, airport loader, housekeeper, housekeeper মহিলা, পুরুষ এবং মহিলা দুইটাই আছে, এবং স্কাই কার্গো লোডার, যে কার্গো বিমানগুলো লোড আনলোড হয় সেটার কাজও আছে। ইভেন ইকে ক্লিনার, ডানাটা লোডার, এতিহাদ লোডার, অনেক ভালো ভালো অপরচুনিটি আছে। এবং একই সাথে আরেকটা জিনিস বলবো, যারা সৌদি আরবে যেতে চান, সৌদি আরবে যারা যেতে চান তাদের জন্য অনেক ভালো ভালো অফার রয়েছে। তার ভিতরে অন্যতম আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ, এই তিনটায় যদি কেউ যেতে চান অনেক ভালো স্যালারি আছে এবং খুব শর্ট টাইমে, স্বল্প সময় আমরা লোক পাঠিয়ে থাকি। এক মাস দশ দিনে ফ্লাইট হবে ইনশাআল্লাহ, গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি কেউ যেতে চান ফাইলটা জমা করে যাবেন ইনশাআল্লাহ। আর আবারও ওভারঅল বলছি, যারা দুবাইতে উনিশে অক্টোবর ইন্টারভিউ আছে, যারা যেতে চান অবশ্যই অবশ্যই চোদ্দ থেকে পনেরো তারিখের ভেতরে আমাদের ফাইলটা জমা করে যাবেন, ইভেন আপনার পাসপোর্ট। আর এটাও বলি, যদি দুবাই যদি যারা যাবেন খুবই কম টাকায়, স্বল্প টাকায় যেতে পারবেন, এটা অফার। কোম্পানিটা সেমি গভর্নমেন্ট কোম্পানি, ট্রান্সগার্ড গ্রুপ, চাইলে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, ঠিক আছে? আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকেন, আল্লাহ।